নজর রাখবো পরবর্তী সংবাদে। কিছুক্ষণ আগে আমরা শহরের প্রাণকেন্দ্রে চুরির ঘটনা দেখছিলাম, তবে এবার শহর নয়, জেলাতেও একই ছবি। কৈলা শহরে এবার চুরি হলো আরো একবার, যেখানে দিনের বেলাতে চুরি। নেতাজি কর্নারের পাশের দোকানে টাকা ভর্তি ব্যাগ চুরি করে নিয়ে যায় চোর প্রকাশ্যে দিনের বেলায়। নেতাজি কর্নারের প্রশাসনের পক্ষ থেকে কয়েকটি সিসিটিভি লাগানো থাকা সত্ত্বেও এভাবে চুরি এবং এই চুরি নিয়ে শহরের নিরাপত্তা, অন্যদিকে চোর ধরাকে কেন্দ্র করে পুলিশের ভূমিকা, সবকিছুই আজকে প্রশ্নের মধ্যে এসেছে। প্রকাশ্য দিনের বেলাতে কৈলা শহরের প্রাণকেন্দ্র থেকে চুরিতে আতঙ্কিত ব্যবসায়ীরা। কি অভিযোগ কৈলা শহর থেকে শোনাবো।
বেশি সময় লাগছে না, ততক্ষণে আইয়া দেখি আমার টাকার ব্যাগটা নাই।
ব্যাগে কত টাকা আসলো?
অনুমানিক সাড়ে আট নয় হাজার টাকা।
তো এটা কি মানে আপনার নিজের টাকা আসলো?
নিজের টাকা।
তো আপনি কি এমনি দেখছেন নি বা অনুমান করছেন নি কে নিছে?
নিজের টাকা বলতে কি, আমার তো মাজনে মাল দেয়, আমি বেচিয়া টাকা দেই,
তো আপনি কি ব্যবসা করেন?
ফলের ব্যবসা।
এই দোকানটা আপনি নিজের দোকান?
আপনারা শুনলেন কৈলাসহর থেকে অভিযোগ এবং যথারীতি পুলিশকে জানানো হয়েছে, কিন্তু খতিয়ে দেখা হচ্ছে আদতেও এই চুরি ধরতে এবং কার্যত পক্ষে যে চুরি যাওয়া ব্যাগ তা উদ্ধার করতে পারে কিনা পাঁচশো মিটার দূরত্বে অবস্থিত কৈলাসহর থানার পুলিশ, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে কৈলাসহরের সাধারণ মানুষের মধ্যে। তবে অন্যদিকে দাঁড়িয়ে বাজার ব্যবসায়ীদের অভিযোগ একটাই যে ধৃতরাষ্ট্রের ভূমিকায় রয়েছে পুলিশ। শহরের বুকে লাগানো রয়েছে একের পর এক সিসিটিভি, কিন্তু তারপরও কি কাজ করছে সেই সমস্ত সিসিটিভি আদৌ কি ধরা পড়বে চোর? প্রশ্ন একটাই। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।